দুজনেই টলিপাড়ায় বেশ জনপ্রিয় এবং চর্চিত। দুজনেই বোল্ড অভিনেত্রী হিসেবে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে দারুণ নাম কামিয়েছেন। একজন হলেন মহানায়িকা সুচিত্রা সেনের কন্যা তথা অভিনেত্রী মুনমুন সেন, আর অন্যজন হলেন শ্রীলেখা মিত্র। আর এই দুজনকেই পাওয়া গেল এক ফ্রেমে, তাও আবার শ্রীলেখার ঘর গুছিয়ে দিতে ব্যস্ত মুনমুন। আর সেই মুহূর্তটি নিজের মোবাইলে ক্যামেরাবন্দি করলেন শ্রীলেখা। সোশ্যাল মিডিয়ায় ভিডিও শেয়ার হতেই তা মুহূর্তে ভাইরাল। ফেসবুকে শেয়ার করা শ্রীলেখার সেই ভিডিওতে দেখা গিয়েছে ছাই রঙের ফুল ছাপা শাড়ি ও হাত কাটা ব্লাউজ পরে রয়েছেন মুনমুন সেন। মুনমুন সেন সযত্নে শ্রীলেখার জলের বোতলগুলি গুছিয়ে রেখে দিচ্ছেন। শ্রীলেখাকে বলতে শোনা যাচ্ছে, আমার ঘর গুছিয়ে দিচ্ছে কে দেখো, ওই ভদ্রমহিলা আমার ঘর গুছিয়ে দিচ্ছে, কোনো মানে হয়? আর আমি করতেও দিচ্ছি। ঘর গোছাতে গোছাতেই মুনমুন বলে ওঠেন, আমি আমার পেটিকোট খুঁজে পাচ্ছি না। এইসব দেখে বেশ অবাক শ্রীলেখা। মুনমুন অনবরত ঘর গুছিয়ে চলেছেন আর শ্রীলেখা তা মোবাইলে ভিডিও করছেন। সুচিত্রা সেনের কন্যা তার ঘর গুছিয়ে দিচ্ছেন দেখে খুবই হতভম্ব শ্রীলেখা। এরপরই অভিনেত্রী চেঁচিয়ে বলেন, আমার লজ্জা করছে, কি মিষ্টি মহিলা। কিন্তু এইসব শুনেও মুনমুন কিন্তু নিজের কাজ করেই চলেছেন। কখনো জলের বোতল একদিকে রাখছেন, আবার কখনো বা সুটকেস থেকে জিনিস বের করে অন্যদিকে রাখছেন। এরপর বাধ্য হয়ে শ্রীলেখা বলেন, এবার তুমি থামো তো। শ্রীলেখার সুটকেসের সামনে গিয়ে একের পর এক প্রশ্ন করতেও দেখা যায় মুনমুন সেনকে। তবে এই ভিডিও দেখে মনে হচ্ছে শ্রীলেখা কোনো হোটেল রুমে রয়েছে না, সেখানে তার ঘর গোছাতে দেখা গেল মুনমুন সেনকে। এই ভিডিও শেয়ার করে শ্রীলেখা ক্যাপশনে লেখেন, কোনো মানে হয়? এত ভালোবাসা নিয়ে কি করি, কেউ দেয়নি। তবে কী কারণে এই দুই অভিনেত্রী একসঙ্গে রয়েছেন তা জানা যায়নি। তবে মুনমুন সেনের এই কাণ্ড দেখে নেটিজেনরা তাকে অফুরন্ত ভালোবাসা দিয়েছেন।